আসসালামু আলাইকুম। আজকে দারুণ একটি রেসিপি শেয়ার করতে চলে আসছি। আমি যেভাবে আমার ডেলিভারি দেওয়া চকলেট কেকের ক্রিম তৈরি করে থাকি সেম রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। আর এই চকলেট ক্রিম খেতে খুবই মজাদার। তাহলে শুরু করা যাক। প্রথমে একটি হাঁড়িতে one third cup dark chocolate দিয়ে দিলাম। এখানে আমি ব্লুবেলের ডার্ক চকলেট ব্যবহার করেছি। আর দিয়ে দেব দুই টেবিল চামচ কোকো পাউডার। অবশ্যই ভালো মানের কোকো পাউডার ব্যবহার করতে হবে। এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, ওয়ান থার্ড কাপ চিনি, হাফ চা চামচ চকলেট ইমালশন বা চকলেট পেস্ট, আর দিয়ে দেব ওয়ান থার্ড কাপ লিকুইড দুধ। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব যেন কোনো উপকরণ দলা পেকে না থাকে। আমার যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী বানিয়ে নিতেছি, আপনাদের যতটুকু প্রয়োজন হবে ওই অনুযায়ী বানিয়ে নেবেন। সবগুলো উপকরণ ভালো করে মিশানো হয়ে গেলে আমি চুলার জালটা ধরিয়ে দেব। এখানে খুব বেশি একটা জাল করতে হবে না, দু একটা বলক আসলে নামিয়ে নেব। এটা বেশিক্ষণ জাল করা যাবে না, এতে করে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। পুড়ে গেলে আবার কেকের ক্রিমটা খেতে তিতা লাগতে পারে, তাই বেশিক্ষণ জাল করা যাবে না। আমি দুই একটা বলক আসলেই নামিয়ে নেব। আর টেক্সচারটা দেখেন এরকম থাকলেই এনাফ, কারণ এটা যখন ফ্রিজে রাখবো তখন এমনিতেই হার্ড হয়ে যাবে। বেশি হার্ড হয়ে গেলে ক্রিমে দানা দানা ভাব থাকবে। চুলা থেকে নামিয়ে আমি একটি বাটিতে গানাশটি ঢেলে নেব। তারপর প্লাস্টিকের র্যাপিং পেপার দিয়ে উপরে ঢেকে রাখবো যাতে করে মোটা কোনো সর না পড়ে। এর জন্যই মূলত উপরে এই পেপারটা দেওয়া। এখন আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দেব ঠান্ডা হওয়া পর্যন্ত। আর এই প্লাস্টিকের বলটা আমি একদম ঠান্ডা করে নিয়েছি ডিপ ফ্রিজে রেখে। এখন এর মধ্যে দিয়ে দেব দুই cup Vivo red whipped cream. আর আমি বিটারের কাঁটাগুলো ডিপ ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি, এতে করে খুব তাড়াতাড়ি ক্রিমটা স্টিফ হয়ে যাবে। আর এমনিতেও ভিভো রেড ক্রিমটা খুবই তাড়াতাড়ি স্টিফ হয় অনেক ভালোভাবে। দুই এক মিনিট বিট করার পর এরকম একটা টেক্সচার চলে আসবে। আমার বিটারের স্পিড ফাইভ পর্যন্ত দেওয়া আছে। আমি তিনে দিয়ে ক্রিমটা বিট করে নিতেছিলাম। যখন ক্রিমটা নাইনটি পারসেন্ট স্টিফ হয়ে যাবে তখন আমি বিটারটা অফ করে দিয়ে আমি এই চকলেট গানাশটা এর মধ্যে দেব। অর্ধেকটা ক্রিম আমি আলাদা সরিয়ে নিয়েছি, কারণ ভেতরে আমি চকলেট ক্রিম ইউজ করব, বাহিরে ভ্যানিলা ক্রিমটা ইউজ করব কেকের মধ্যে। আমার যতটুকু প্রয়োজন আমি ওইটুকুই নিয়ে নিলাম। এখন আবারও আমি বিট করে নেব যতক্ষণ পর্যন্ত পারফেক্ট ক্রিম না হয়। আমার ক্রিমটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছে, কত ভালো স্মুথ হয়েছে। আর এই ক্রিমটা গরমেও গলে যাবে না। আমার তিন মিনিটের মতন সময় লেগেছে এই ক্রিমটা বিট করতে।
স্পেচুলা দিয়ে মেশানোর পর যদি দেখেন এমনই স্মুথ হয় তাহলে বুঝবেন ক্রিমটা পারফেক্ট। যেটুকু গানাশ বেশি হয়েছে এটা আমি ফ্রিজে রেখে দেব। নর্মাল ফ্রিজে সাত দিনের জন্য, আর ডিপ ফ্রিজে রাখলে এক মাস আপনারা রাখতে পারবেন। আমি বোর্ডে সামান্য ক্রিম লাগিয়ে নিয়েছি যাতে করে ডেলিভারির সময় কেকটা সরে না যায় বোর্ড থেকে। কেকের উপর এখন মিল্ক সিরাপ দিয়ে দিলাম। কেউ চাইলে সুগার সিরাপও ব্যবহার করতে পারেন, আমি সবসময় মিল্ক সিরাপটাই ব্যবহার করি। তো এখানে আমি প্রথম লেয়ারে ক্রিম দিয়ে নিচ্ছি। এই কেকটার ভেতরে চকলেট ক্রিম হবে আর বাহিরটা ভ্যানিলা ক্রিম হবে। তো ক্রিমের উপর আমি এখানে চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। এই গানাশটা কিন্তু আমার শুধু চকলেট আর হুইপড ক্রিম দিয়ে করা, এটা সেই চকলেট ক্রিমের গানাশ না, আবার কেউ ভাববেন যে ওই গানাশটা হয়তো দিয়েছি, না ওইটা না। আর দিয়ে দিলাম কিছু চকো চিপস, এতে করে চকলেট কেকের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আর আমি অফ ক্যামেরায় পুরো কেকটার ফিনিশিং করে চলে আসলাম। এখন দিয়ে দিচ্ছি চকলেট গানাশ। হোয়াইট চকলেট গানাশের মধ্যে সামান্য একটু পিঙ্ক কালার দিয়ে নিয়েছি, এতে করে সুন্দর একটি পিঙ্ক কালার চলে আসছে। এখানে কিন্তু অয়েল বেস কালারটা ব্যবহার করতে হবে, যদি জেল কালারটা ব্যবহার করা হয় তাহলে হোয়াইট চকলেট গানাশটা জমে যাওয়ার চান্স থাকে। আমি শুধু সাইড দিয়ে পিঙ্ক কালার গানাশটা ব্যবহার করেছি আর উপরে আমি অফ হোয়াইট কালারের গানাশটা ব্যবহার করব। কেকটি ডেকোরেশন করার জন্য এখানে আমি কিছু টপার বানিয়ে নিয়েছি। আমার কাস্টমার তার মা বাবার চব্বিশ বছর বিবাহ বার্ষিক উপলক্ষে এই কেকটি অর্ডার করেছিল তার মা বাবাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আর cake আর কেকের ডিজাইনটা তারাই আমাকে সিলেক্ট করে দিয়েছিল, তাই ওইভাবে কেকের ডেকোরেশনের কাজটা করতেছিলাম আমি। ফার্স্টে আমি উপরের দুই সাইডে দুইটা টপার বসিয়ে নিলাম। তারপর আমি এখানে সিক্স বি নজেল দিয়ে কিছু নজেলের ডিজাইন করে দিচ্ছি। আর টোয়েন্টি ফোর এটা কিন্তু আমার হাতে করা হয়েছে, আমার কাছে কোনো মোল্ড ছিল না, তাই আমি হাতে যেভাবে পারি ওইভাবেই করেছি আর কি। এই কেকের ডিজাইনটা সম্ভবত মমস কোয়ালিটি কেকস পেজ থেকে নেওয়া। ওই কেকের মধ্যে আর কি নামটা লেখা ছিল, তাই আমি আপুর পেজের নামটা উল্লেখ করে দিলাম। এক পাশে তিনটা রোজ বসিয়ে নিলাম আর নিচে সিক্স বি নজেল দিয়ে রোজের মতন করে দিলাম। পিকচারে যেমন ছিল ওইভাবেই আমি করতেছি। আর একজনের ডিজাইন করা cake আরেকজন করতে গেলে সামান্য এদিক সেদিক হবেই, এটা আমার কাস্টমার জানে। ওনাকে সব আগেই বলে নিয়েছি আমি, উনি বলেছে কোনো সমস্যা নেই, আপনি আপনার মতন সুন্দর করে করে দিয়েন, তাই হবে। আর এখানে আমি ফুলের টপারগুলো হোয়াইট চকলেট দিয়ে বানিয়ে নিয়েছি। কথা বলতে বলতে কেকের ডেকোরেশন প্রায় শেষ। এখন শুধু কিছু সুগার বল আর একটি নন ইডেবল বাটারফ্লাই আর টপার দিয়ে আমার কেকের ফিনিশিং শেষ করব। তো কেকের ডেকোরেশন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।